এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, প্রায় একই ঘটনার একটা সমাপতন। আজকের প্রভাতী পত্র পত্রিকায় এবং সামাজিক মাধ্যমে এই খবরটি চাউর হয়েছে। উত্তর ত্রিপুরার লালজুরি ব্লকের বিডিও মহোদয়, তিনি প্রায় বলা যেতে পারে যে তার সমস্ত ধরনের সৎ বা নিষ্ঠার সাথে অনেক চেষ্টা করার পরও যখন তিনি শাসক দলের লুটেরাদের হাত থেকে জনগণের অর্থ বাঁচাতে পারছেন না, শেষ পর্যন্ত তিনি তার পদত্যাগপত্র দাখিল করেছেন এই উত্তর ত্রিপুরার জেলা শাসকের কাছে। এবং যা খবর যে এই দুর্নীতি অনিয়মগুলো এটা রোখার জন্য তিনি এর আগে নানাভাবে চেষ্টা করেছেন, কিন্তু কিন্তু যখন দেখলো কাকস্য পরিবেদনা, তখন এই অন্যায়ের সাথে আপোষ করতে পারেননি। মেরুদণ্ড সোজা রেখে তিনি সরাসরি যে পদত্যাগপত্র দাখিল করে এই পঙ্কিল থেকে, পাপ থেকে নিজেকে আলাদা করার জন্য নিজের ক্ষতি স্বীকার করেও সে ভূমিকা রেখেছেন। তারপর আরেকটা ঘটনা, এটাও এই সামাজিক মাধ্যমে এসছে, পত্রিকাতে উঠেছে। এই রাজ্যের প্রাক্তন সাংসদ, কিছুদিনের জন্য কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রীও ছিলেন, বিজেপির বড় নেত্রী রাজ্য স্তরের শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়, তিনি সরাসরি যে এই অঙ্গনওয়াড়ি কর্মী, তারপর আশা কর্মী, স্কিম ওয়ার্কার, ছবিতে যা দেখা গেছে সবাই পোশাক পরিহিত, সম্ভবত আইসিডিএস এর ওয়ার্কার বেশিরভাগই, তারা কমপ্লেন করছিলেন যে কিভাবে যে এই সমাজ শিক্ষা সমাজ এই কল্যাণ দপ্তরে আইসিডিএস ওয়ার্কারদেরকে এই কেন্দ্রীয় সরকারের ওই স্কিমের বিভিন্ন তথ্য জানানোর জন্য এই মোবাইল ফোন সরবরাহ করা হয়েছে, কিন্তু সেই মোবাইল ফোন যার অর্থমূল্য ধরা হয়েছে ভালো মোবাইল ফোনের জন্য, কিন্তু এমন একটা কোম্পানি সাপ্লাই করা হয়েছে দপ্তর থেকে, কিছুদিন বাদেই কাজ করে না। কিন্তু তাদেরকে আবার সরকারের সে তথ্য সরবরাহ করতে হয়, না করতে পারলে তাদেরকে জবাবদিহি করতে হয়। সাথে এই মোবাইল শুধু ফোন কিনে দিলে হয় না, তার সিম অর্থাৎ এই নেট প্যাক ইত্যাদি দিতে হয়, তারও কোনো খরচ দেওয়া হয় না। কিন্তু এই অল্প পয়সার যারা স্কিম ওয়ার্কার তাদের উপরে নানা ধরনের সরকারের চাপ। মাননীয় মন্ত্রী মহোদয়া, যাই হোক, এটা যে তার যে বিলম্বিত বোধোদয় বলবো আমি, বা তিনি হঠাৎ করে কেন কথাগুলো বলেছেন তার অন্য কারণও থাকতে পারে, কেননা এগুলো তিনি জানতেন না তা নয়, তিনিও এই দপ্তরের এই মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি বলছেন যে সরকারের টাকা ভূত প্রেতে গিলছে। অর্থাৎ কদিন আগে একজন মন্ত্রী বলছেন আমরা সোর্স মানি থেকে অর্থ সংগ্রহ করি। শরিক দলের এক বিধায়ক তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে অমরপুর মহকুমার কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন যে এই সেই দলের সুপ্রিমোর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, চিফ সেক্রেটারির কাছে অভিযোগ লিখিতভাবে দিচ্ছেন। আর প্রতিদিন যে এই দুর্নীতির কথা তো উঠছেই পত্র পত্র পত্রিকাতে। আর এখন দলেরই নেত্রী তিনি বলছেন সরকারের টাকা সমস্ত ভূত প্রেতে গিলছে। কি চলছে রাজ্যটাতে? আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার এই আলো করে বসে থাকা মন্ত্রীদের কোনো সম্বিত আছে? বেকারের কাজ নেই। গ্রামে গঞ্জে এই গেল পুজোর আগে যারা অল্প কদিন রেগার কাজ করেছে, সব জায়গা তার মজুরি এখনো প্রদান করা হয়নি, কন্ট্রাক্টররা বিল পাচ্ছে না, রাস্তাঘাটের অবস্থা একেবারে চরম অবস্থায়। আবার এক সাংসদ তিনি চিঠি দিচ্ছেন এই কাজগুলো তাড়াতাড়ি করার জন্য, আবার মন্ত্রী উত্তর দিচ্ছেন হ্যাঁ তাড়াতাড়ি দেখা হবে।
আবার সেটা ফেসবুকে তুলে দিচ্ছেন। কিন্তু কেন এই কাজের গুণমান জাতীয় সড়কের খারাপ বা পিডব্লিউডির কাজেরও মানুষ জানে, কারণ একটাই কারণ, সোর্স মানি। এবং যে নেত্রীটাই কথা বলেছেন সরকারের টাকা ভোট পেতে খাচ্ছে, তিনিও ভালো জানেন, তিনি তার বাইরে নন। তো আমি সেই জায়গায় বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আপনার যেন হুঁশ ফেরে। আপনি প্রতিদিন যে যে আসরে যাচ্ছেন, বলছেন কখনো জনজাতি আমার অগ্রাধিকার, আবার তফসিলিদের মাঝে গিয়ে বলছেন তফসিলি জাতি আমার অগ্রাধিকার, হাসপাতালে গিয়ে বলছেন শিক্ষা আমার এই স্বাস্থ্য আমার অগ্রাধিকার, কোথাও এই শিক্ষা এই দপ্তরে গিয়ে বলছেন শিক্ষা আমার অগ্রাধিকার। আসলে আপনার অগ্রাধিকার কোনটা? আপনার অগ্রাধিকার তো দেখছি এই দুর্নীতিবাজ, জনগণের টাকা যা লুটে খাচ্ছে তাদেরকে রক্ষা করা। নামকে ওয়াস্তে দু একজনকে ধরা হয়, কিন্তু কারোর শাস্তি হয় না, কারোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। সেই জায়গায় আমাদের যুব সমাজ যখন দিশেহারা, ভবিষ্যতের চিন্তায় তারা যখন মানে কি বলে হতাশ, কোটি কোটি টাকা খরচ করে আপনি প্রমোফেস্ট করছেন। কিসের প্রমোফেস্ট? হ্যাঁ, যে সমস্ত শিল্পীরা গান গাইছে, আমি শিল্পীদের খারাপ বলবো না, ওরা যে মনোরঞ্জন করছে না তা বলবো না, কিন্তু এই মুহূর্তে প্রায়োরিটি কি হবে? এইভাবে যে জলের মতো টাকা ঢেলে প্রমোফেস্টের নামে যুবকদেরকে মাতিয়ে রাখা, এদেরকে ভুলিয়ে দেওয়া, কতক্ষণ ভুলবে? হ্যাঁ, যারা যুবকরা দেখছেন এই শীতের রাতেও গান টান দেখছেন, হ্যাঁ এদের কিছু মনোরঞ্জন তো হচ্ছে, কিন্তু এই মনোরঞ্জন তার পেট ভরবে? আমি সরকারকে বলবো এসব না করে যে বাস্তবের রাজ্যে আসুন। এ রাজ্যের বেকারদের সমস্যা কি, কৃষকদের সমস্যা কি, খ্যাতমজুরদের সমস্যা কি, কর্মচারীদের সমস্যা কি? কর্মচারীরা তাদের দাবি নিয়ে পথে নামতে চায়, আপনার পুলিশ তাদেরকে এই পারমিশন দেয় না। রাজ্যের সর্বশিক্ষা অভিযান, সমগ্র শিক্ষা অভিযান, মাননীয় উচ্চ আদালত তাদেরকে রেগুলার করার জন্য রায় দিয়েছে, আপনার সরকার কার্যকরী করছে না। বামপন্থী ফ্রন্ট সরকারের সময়তে শত শত যুবক আরক্ষা দপ্তরে, আরও অন্যান্য দপ্তরে তাদের সুষ্ঠু নির্বাচন, এই নির্বাচনী এই কি বলে নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের নাম চূড়ান্ত হয়েছে।
এদেরকে অফার দিচ্ছেন না। এমনকি টিপিএসসি থেকে যারা সিলেকশন পেয়েছেন, টিপিএস, টিসিএস, তাদেরকেও সুপ্রিম কোর্ট বলছে তাদের যত দ্রুত সম্ভব অফার দেওয়ার, এটা দিচ্ছেন না, আর আপনি প্রমোফেস করে বেড়াচ্ছেন। কাজেই সরকার, বিশেষ করে তার প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী, তার যেন হুঁশ ফেরে আর এই সমস্ত ভাষণ না করে একটু মনোযোগ দিয়ে অফিসে বসে কিভাবে এগুলো হাল করা যায় পদক্ষেপ গ্রহণ করুন। আপনার হাতে কিন্তু বেশি সময় নেই, কাজে সেই সময়কে কাজে লাগান। এই কথাগুলি যে বলতে বাধ্য হচ্ছি রাজ্যের জনগণের সম্মুখে, তারাও দেখুন যে এইভাবে এইভাবে সরকারকে আমরা চলতে দেবো কিনা, এবং এইভাবে চললে এই রাজ্যটা কোথায় যাবে। এমনিতে রসাতলে গেছে, আরও রসাতলে চলে যাবে। এর থেকে আমাদের রেহাই পেতে হবে, তার জন্য সকলে সোচ্চার হন, এই আমার আবেদন।